তিনশো একুশ জনের পক্ষ থেকে আমরা তিনজনকে আমাদের অনুমতি দেওয়া হয়েছিল স্যারের সাথে দেখা করার জন্য। স্যার আমাদের সব কথা শুনেছে যে আমরা কত হতদরিদ্র পরিবার থেকে এসেছি এবং পুলিশের এইবারের যে নিয়োগটা ছিল এসআই, ওটা কতটা ফেয়ার ছিল, ওখানে কোনো মানে আনফেয়ারের কোনো কাজই ছিল না। স্যার সব কিছু জানতে পেরেছেন এবং স্যার আমাদের আল্লাহর দোহাই দিয়ে বলছেন আমি আমার পক্ষ থেকে আমি এত চেষ্টা করব, আমি এমনভাবে আশ্বাস দিয়েছেন যে উনি উপরের লেভেলে জানাবেন আমাদের কথা।
পুনর্বিবেচনা করব,
এবং স্যার যেটা বললো যে স্যার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং স্যার সেই দোহাই দিয়ে বলছেন যে আমি তোমাদের হয়ে কাজ করব, আমার কথা বিশ্বাস করো, আমি তোমাদের হয়ে কাজ করব এবং আমি তোমাদেরকে পুনর্বহালের চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি তোমরা এর ফলাফল পেয়ে যাবা।
পুনর্বিবেচনা করব, তোমাদের দাবি পুনর্বিবেচনা করব।
হ্যাঁ জি, আমরা তিন মাস পরে আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে কাজ করেছিলাম, আমরা স্মারক জমা দিয়েছিলাম বিভিন্ন জায়গায় এবং আমরা অপেক্ষা করেছি, কারণ আমরা ডিসিপ্লিন ওয়েতে আসছি, এক বছর ডিসিপ্লিনে কাজ করেছি, শৃঙ্খলা কিভাবে ধরে রাখতে হয় তো সেই মোতাবেক আমরা কাজ করেছি, আমরা অপেক্ষা করেছি এবং আমরা অপেক্ষা যেহেতু করেছি আরও অপেক্ষা করব।
ডিসিপ্লিন বাহিনীর সদস্য, ডিসিপ্লিন বাহিনী
স্যার যেহেতু এত এত এমনভাবে আশ্বস্ত করেছেন, সত্যি আমরা প্লিজড অনেক।
আশ্বস্ত করেছেন।
এবং আমি তো অপেক্ষা রাখতেছি না, আমি তিনশো একুশ জন বাইরে অপেক্ষা করতেছি আমাদের, তাদেরকে জানাবো যে আমাদের স্যার কিভাবে কি এমন করে আমাদের আশ্বস্ত দিয়েছেন। এমনভাবে স্যার বলেছেন যে এরপরে তো আর কোনো কথাই থাকতে পারে না, তুমি তোমাদের সহকর্মীকে গিয়ে বলো যে আমি যেহেতু আশ্বস্ত করেছি তারা নিশ্চিন্ত থাকতে।
যে কোনো সময় দিয়েছে কিনা?
কোনো টাইম দিয়েছে কিনা,
যেহেতু আজকেই স্যার আমাদের প্রথম আমাদের কথাগুলো সব কিছু শুনেছে একদম ডিটেইলি, এবং উনি চেষ্টা করবেন যে পাসিং আউট প্যারেডের আগেই কিছু একটা করতে। আমাদের পাসিং আউটের প্যারেড হচ্ছে সম্ভাব্য একটা ডেট দিয়েছিল নয় তারিখ, নয় জানুয়ারি।
নয় তারিখ, নয় তারিখ
তো এখন আশা করি মানে আমরা হয় পাসিং পাসিং আউট প্যারেডে যুক্ত হবো হবো তা না হলে পাসিং আউট প্যারেডটা একটু পিছিয়ে দেবে, হয়তোবা আমরা সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করব।
তার আগে স্পেশাল
স্বরাষ্ট্র সচিবের এই আশ্বাসে আপনারা কি খুশি হয়েছেন কিনা, সন্তুষ্ট কিনা?
ঠিক আছে,
সন্তুষ্ট কিনা?
আমি একটা মুসলিম মেয়ে, স্যার আল্লাহর দোহাই দিয়ে বলছে, এর থেকে তো বড় কিছু আর আমার হতে পারে না।
এরপর আর কি বলবো?
না,
আপনাদের উপরে কি অন্যায় হয়েছে বলে মনে করছেন কিনা?
অবশ্যই
অবশ্যই অন্যায় হয়েছে। স্যার এটাও বলেছেন যে অন্যায় হচ্ছে সেই স্বাধীনের সময় থেকেই অন্যায় হচ্ছে, তোমরাও ওরকম শিকার, তোমরাও অন্যায়ের শিকার। তো তারাও অপেক্ষা করেছে এবং ফলাফল পেয়েছে, তোমরাও অপেক্ষা করো, তোমরাও ফলাফল পাবা।
পাসিং প্যারেডে যেটা আমাদের আমাদের বেস্ট যেটা এখনও সাদ্দায় প্রশিক্ষণরত আছে, স্যার আমাদের দাবি ছিল যে আমাদের যেহেতু অন্যায়ভাবে বের করা হয়েছে আমাদের ওই পাসিং প্যারেড একই সাথে পুনর্বহাল করা হোক।
প্রথম ছিল নয় তারিখ।
তো স্যার এই বিষয়ে আমাদের আশ্বাস দিয়েছেন যে যত দ্রুত সম্ভব স্যার এই বিষয়ে অফিসিয়ালদের ঊর্ধ্বতন যারা আছে তাদের সাথে বসবে এবং খুব দ্রুতই এটার বিষয়ে একটা সিদ্ধান্ত দেওয়া হবে। আমাদের যেহেতু বিশ তারিখে নতুন পাসিং আউটের ডেট সম্ভাব্য শুনতে পাচ্ছি, তো স্যারের কথা মতো আমাদের তার আগে এটা সিদ্ধান্ত আসবে। তো আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এটা বাইরে গিয়ে আমাদের সবার সাথে কথা বলে তখন পরবর্তী কর্মসূচি ঠিক করা হবে। তা আমাদের বের হওয়ার পর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আইজিপি স্যার, প্রধান উপদেষ্টা সবাইকে স্মারক দেওয়া হয়েছে। তো আমরা এতদিন যেহেতু এটা ডিসিপ্লিন ফোর্সের লোক, তা আমরা এতদিন সুশৃঙ্খলভাবে বিভিন্নভাবে এইভাবে অপেক্ষা করছি। তো অবশেষে স্যারের দেখা পেয়ে আমরা খুবই প্লিজ। সো স্যার আমাদের যেটা আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই আমাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আসলে আমাদের কয়েকটা ধাপে বের করছে, প্রথম ধাপে বের করছে
তো ছোট্ট করে বলতে না মানে কি ঘটনা অভিযোগ করেছে?
যে অভিযোগে আমাদের চারটা ধাপে অভিযোগ ছিল। প্রথম ধাপে ছিল যে আমরা মাঠে নাস্তা না করে হইচই করা, তারপরে ক্লাসে অমনোযোগী থাকা, আর ক্লাসে যাওয়ার সময় সঠিকভাবে হেঁটে না যাওয়া, এবং সর্বশেষ যাদের বের করছে যে কেন্দ্রীয় ডাবল মানে দৌড়ের সময় মানে আস্তে দৌড়ানো, যেগুলো খুবই পুরোটাই সবগুলোই মিথ্যা এবং বানোয়ার ছিল। তো স্যার আমাদের আশ্বস্ত করছে আমাদের বিষয়ে যেটা হয়েছে অন্যায় হয়েছে, এবং এই বিষয়ে স্যার খুবই সবার সাথে আলোচনা করে খুব দ্রুতই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। না, আমাদের আসলে এখানে অবশ্যই হয়তো কোনো ভুল বোঝাবুঝি আছে, তাদেরকে কোনো ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। আমরা কারো শাস্তির দাবি করছি না, আমরা আমাদের পুনর্বহাল চাই, এটাই আমাদের কথা।